আমার কথাগুলো তিন ধরনের মানুষ বরদাস্ত করতে পারতো না। এক হইছে আমরা ধর্মীয় মুসলমান, যারা উগ্র মুসলমান আছে না, একমাত্র ধর্মটারে হাতিয়ার করে সেটা তারা বিভিন্ন ধরনের আমাদের ইসলাম জাতিকে ধ্বংস করার চেষ্টা করছে। সেম তেমন হয়েছে। দ্বিতীয় হইছে আরএসএস বা হিন্দু নামধারী কিছু নেতা, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ নামে কিছু নেতা মেতা আছে, যারা উগ্র, যারা সামাজিকতায় বিশ্বাসী না, যারা আধুনিকতায় বিশ্বাসী না, যারা শিক্ষাগত আধুনিক প্রযুক্তিগত শিক্ষায় বিশ্বাসী না, অথচ তারা বিশ্বাসী যখন তাদের নিজের ক্ষেত্রে হয়। একটা মানুষ দেখেন, একটা হুজুর তকমা দেয়, মোবাইল দেখা ভালো না, টিভি দেখা ভালো না, অথচ তাদের ঘরেও টিভি, তাদের হাতে মোবাইল, তাদের হাতে স্মার্টফোন থাকে। তারা কয়, ধর্মীয় শিক্ষা নেওয়া ভালা, আমিও কই ধর্মীয় শিক্ষা নেওয়া ভালা। তার সাথে সাথে আধুনিক প্রযুক্তিগত শিক্ষাটা কতটুকু প্রয়োজন। তো এই যখন আমরা রোগ হয়, দৌড়ে এসে ডাক্তারের কাছে যাই, অথচ আমরা ডাক্তার বানাই দিই না। মানে বিশ্বাস করি সব কিছু আল্লাহর, ঠিক আছে, আমিও মানি আল্লাহর, প্রত্যেকটা গাছের পাতা লড়তো এটা আল্লাহর হুকুম লাগে। বাট আল্লাহ তো এই কথা কইছে না যে প্রত্যেকটা জিনিস তুমি কর্ম করো, ফল দেওয়ার মালিক হইছে আমি, ঠিক আছে না? সেম ওয়েতে আপনি মনে করেন এই যে যারা ধর্ম ব্যবসায়ী, যারা রাজনৈতিক ব্যবসায়ী, তারা সত্য কথাগুলি হজম করতে পারে না। আর এই আমার মতন কথা বা স্ট্রংলি মাইন্ড সেট আপ করে সে কথা বলাটা একটা ডিফিকাল্টি এই সমাজে বর্তমান দাঁড়ায় সেটা। কারণ আমরা অন্ধবিশ্বাসে আবক্ত, উগ্র ধর্মীয়বাদে বিশ্বাসী, আধুনিক প্রযুক্তিগত শিক্ষা যদি নিজের ক্ষেত্রে হয় তখন আমরা বিশ্বাস করি। আমার যখন পেট ব্যথা হয়, তখন আর ধর্মীয় আলোচনা আর কাম হয় না, তখন আমি ওষুধ কিনা খাই। এই ওষুধ যে বানায়, এটা তো আধুনিক প্রযুক্তিগত শিক্ষায় এই ওষুধটা তৈরি করা হয়েছে। বিভিন্ন ধরনের সায়েন্টিস্ট, বিভিন্ন ধরনের ল্যাবরেটরি থেকে শুরু করে সব কিছু চেক আপ করে সেটা বিভিন্ন ধরনের স্টাডি করে সে তারপর তো এটা তৈরি করা হয়েছে। তারা এটা বিশ্বাস করে যখন তাদের নিজের ক্ষেত্রে হয়, যখন public place, on the demand of public place হয়, তখন তারা এটা অ্যাকসেপ্ট করে না। এইভাবে এই আমাদের সমাজকে, আমাদের জাতিকে, প্রত্যেকটা জাতিকে কন্টিনিউয়াসলি তারা এভাবে ডিক্লাইন করতেছে, ডিটোরিয়েশন করতেছে, যাতে আরও নিচের দিকে নামে, যাতে আরও মানে রিডিউস হয় আমাদের গ্রোথ লেভেল। মানে গ্রোথ লেভেল বলতে এডুকেশন, লিটারেসি গ্রোথ লেভেল বিভিন্ন আছে, তারা বিশ্বাস করে না। তারা যখন কেউ সব কিছু ইয়া, আপনি মাদ্রাসা চালান, আমি কখনো মাদ্রাসার বিরুদ্ধে না, বাট মাদ্রাসা বর্তমান আধুনিক প্রযুক্তিগত শিক্ষার উপরে। আপনি এটা কি জানেন যে খান স্যার থেকে শুরু করে ওয়ালি রহমান, তারপরে দেয়া মাওলানা আবুল কালাম আজাদ, যারা এই দেশের জন্য শহীদ হইছেন, যাদের ভূমিকা এই দেশ স্বাধীনের ভিতরে আসলে, এমন হাজার হাজার মুফতি মাওলানা কিন্তু আসলো এই দেশ স্বাধীন ক্ষেত্রে, ঠিক আছে? অথচ যদি আপনি তাদের অনুপ্রেরণা রাখেন যে তারাও তো মাদ্রাসার ছাত্র আসলো, এক্স্যাক্টলি আমিও তাদের আপনার সাথে একমত, তারাও মাদ্রাসার ছাত্র আসলো, তারাও মাদ্রাসায় পড়াশোনা করতো, বাট তাদের সময়ে ওই সময়ের সাথে এখন 2025-এর সময়ে অনেকটাই ব্যবধান আছে। বর্তমান সময়ে আপনি এক জায়গায় থেকে সে আগের দিনে মনে করেন আজকের থেকে 100 বছর আগেরও যদি আগের কথা যদি বলেন যে মাদ্রাসা শিক্ষায় তারা শিক্ষিত, এক্স্যাক্টলি যদি 100 বছর আগে কথা বলেন, একটা মেসেজ পৌঁছাইতে, একজনের কাছে একটা বার্তা দিতে কয়েক হাজার কিলোমিটার যাইতে লাগতো বা কেউ দিয়ে খবর পৌঁছাইতে লাগতো। আর আজকের দিনে আপনি সেকেন্ডের মাধ্যমে, 1 সেকেন্ডের মাধ্যমে, 1 মিনিটের মাধ্যমে আপনি এখানে বইয়ে পৃথিবীর যে কোনো প্রান্তে যোগাযোগ করতে পারেন, ভিডিও কল করতে পারেন, কমিউনিকেট করতে পারেন। তো এই জমানায় এসে যদি কোনো আধুনিক প্রযুক্তিগত শিক্ষা প্রয়োজন নাই, তাইলে আপনি মূর্খ, আমি মূর্খ না, আমি মূর্খ না। আমি সবসময় কই যে প্রত্যেকটা মানুষের যে এডুকেশন আছে না, এডুকেশন বা গ্রোথ লেভেল বা লিটারেচার লেভেল আছে, এটা আধুনিক প্রযুক্তিগত শিক্ষা নিতে হইব। আমি কি, আমি মূর্খ সূর্খ যেটা শিখাচ্ছে এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত, বাট আমি তো কখনো ইসলামের নামে বা কখনো ধর্মের নামে কারোর বাই ফোর্স করতেছি না। আমি তো করতেছি আপনার যে আধুনিক প্রযুক্তিগত শিক্ষা আপনার যে অধিকার জানার দরকার, আগামী প্রজন্মকে আমরা শিক্ষার দরকার। এই দেখেন, আমারে অনেকে কমেন্ট করে গালিগালাজ করতেছে, মানে I am তো অবাক, তারা এই ধরনের মানসিকতা রাখে। অ্যাকচুয়ালি তারা কিভাবে ডেভেলপ করতে লাগবো জাতিকে? আপনি মনে করেন এমন, আমরা অমরপুরের শুনলাম, অমরপুরে আরও একটা মাদ্রাসা খোলার সিদ্ধান্ত নিয়েছে, নতুন বাজার একটা মাদ্রাসা আছে, বাট লিটারালি এই জায়গাতে কোনো আধুনিক প্রযুক্তিগত শিক্ষার ব্যবস্থা নাই। আমি কইতেছি ত্রিপুরা রাজ্যে না, ভারতবর্ষে এমন অনেক, হায়দ্রাবাদ যায় দেখেন, আসাম যায় দেখেন, এমন প্রচুর মাদ্রাসা আছে ভালো ভালো এডুকেটেড, যেখানে doctor, engineer, scientist প্রতিনিয়ত বাইরে হইতাছে। যেমন কিছুদিন আগে ওয়ালি রহমান যে একটা স্কুল উঠছে, উম্মত গ্লোবাল ইনস্টিটিউট এমন করে সেটা, ঠিক আছে, এডুকেশন কলকাতার ভিতরে তুলছে। মনে করেন তাইনে যে এই কাজটা করছে, এক খুব হাইলি এডুকেটেড, মানে খুব technology, drone, advance যত এডুকেশন আছে, সায়েন্স ল্যাবরেটরি শুরু করে এবং আধুনিক প্রযুক্তিগত শিক্ষা যে ব্যবস্থা করছে, মনোয়ার জামা, ঠিক আছে, এরপর ডক্টর জাকির নায়ক, তারা তো, তারা ডক্টর, তারপরে খান স্যার, তারা তো মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত। এমন হাজার হাজার এক্সাম্পল আছে, তারা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত। ইভেন তারা যেই মাদ্রাসায় পড়ছে তাদের আধুনিকরণ আছে। এমন ত্রিপুরা রাজ্যে এক দুইটা হাতে গোনা এক দুইটা মাদ্রাসা আছে, যেমন আসামের ভিতরে অনেকটি আছে, যেমন আপনি মনে করেন যে বদরুদ্দিন আজমলের বিভিন্ন ফাউন্ডেশন আছে এগুলি, তারপরে উম্মিদি একাডেমি, তারপরে দিয়া সুফিয়া ইনস্টিটিউশন, এমন অনেক ধরনের আছে, ঠিক আছে? হায়দ্রাবাদও আছে, কেরালা আছে, তারপর দিয়া ব্যাঙ্গালোর আছে। এমন আমি ব্যাঙ্গালোর, মানে আমি ব্যক্তিগতভাবে বেঙ্গালুরু একটা আমরা কলেজের সাথে একটা মানে মাদ্রাসা আসলো, তাওয়াক্কাল মাদ্রাসা, আপনারা নেটে সার্চ করলে দেখবেন। এই জায়গাতে দেখলাম মানে মাদ্রাসা মানে highly educated, English, science, technology, computer science, মানে সব কিছু অ্যাভেলেবেল আছে তারা, ইভেন দুনিয়াবি শিক্ষা সব কিছু ইনভলভ আছে। তাহলে এই ধরনের এডুকেশন যখন প্রোভাইড করবেন আগামী প্রজন্মরে, আপনি দেখেন তারাই আগামী ভবিষ্যতে প্রজন্ম, তারাই আগামী ভবিষ্যতে ধরবো। আপনি যেমন আকবরউদ্দিন ওয়েসি কথা জানা আছে সবাই, আকবরউদ্দিন ওয়েসি only the one person পার্লামেন্টের ভিতরে আছে, একজন পার্সন সারা ভারতবর্ষরে কাঁপায়, ঠিক আছে? কার জন্য কথা কয়? ইসলামের জন্য কথা কয়, ইসলামের আদর্শের জন্য কথা কয়। হ্যাঁ কিতা একজন ব্যারিস্টার, একজন উকিল, একজন ব্যারিস্টার মানে কিতা ভালো একটা শিক্ষিত, তাই নাকি অল্প শিক্ষিত? তাই না নিশ্চয়ই মাদ্রাসার ছাত্র, তাই না তো মাদ্রাসায় পড়াশোনা করছে। তো এই এক্সাম্পল আমরা গ্রাস লেভেল আইনে সেটা, একদম গ্রোথ লেভেল আইনে সেটা এটা করতে। যেমন কিছুদিন আগে একটা আমার একজন ভাই সোনামুড়া থেকে মাদ্রাসার স্টুডেন্ট ডক্টরেট পাশ করে আইছে, এটা আমাদের গর্ব। বাট প্রত্যেকটা মাদ্রাসা সেইরূপ ফাউন্ডেশন তোলেন না, সারা ত্রিপুরা রাজ্যে মাদ্রাসা হোক, যেগুলো শিক্ষা প্রতিষ্ঠানগুলি হোক, সেইভাবে ইনফ্রাস্ট্রাকচার করেন না। প্রতি জায়গায় জায়গায় হুজুরের মর্জি মাফিক এক একটা মাদ্রাসা খুলতেছে, হুজুরের ইচ্ছা মাফিক মাদ্রাসা খুলতেছে। সেখানে কোনো রুলস রেগুলেশন বা কোনো ধরনের ইয়া নাই, শুধু দুনিয়াবি নামাজ পড়লে ইয়া করলে তো হচ্ছে না, বর্তমান প্রযুক্তির সাথে মিলাই দিব। হয়তো আমার কথাটি শুনতে একটু অ্যাকওয়ার্ড লাগে বা আপনার কাছে আপনি নাও মানতে পারেন, but end of the day আপনি মানতে লাগবো যে পৃথিবীতে বর্তমানে আপনি যদি এক্সিস্ট করতে লাগে বা বর্তমানে যদি সার্ভাইভ করতে লাগে, আপনি এডুকেশন সাথে সাথে দুনিয়াবি শিক্ষাও লাগবে, আখেরাতের শিক্ষাও লাগবে। তো মোস্ট ইম্পর্টেন্ট যেমন আখেরাতের শিক্ষা এবং দুনিয়াবি শিক্ষা খুবই দরকার। আধুনিকরণ যেমন আপনারা হুজুর বিভিন্ন ধরনের অনেক হুজুর আছে, আপনারা কখনো আধুনিকরণ যেটা আছে মানে প্রযুক্তিগত যেটা আছে এটাতে দিত না, কারণ এটাতে দিলে তাদের যে কিছু ভণ্ডামি আছে এটা ধরা পড়বো। আপনি মনে করেন একটা কম্পেয়ার করেন পাকিস্তান, পাকিস্তান একটা দেশ, বাংলাদেশ একটা দেশ, আমরা পার্শ্ববর্তী রাষ্ট্র, আর Kuwait, Qatar, Oman, Yemen, Dubai, যে আবুধাবি যে দেশগুলি আছে তাদের সাথে কত রাত দিন ডিফারেন্স। ওই জায়গাতে লাখো লাখো মানুষ ওই জায়গায় ওই দেশে যায় কাজ করতেছে। ইভেন এটাও মুসলিম কান্ট্রি, এটাও মুসলিম কান্ট্রি। তাদের এডুকেশন ডেভেলপ সিস্টেম, পাকিস্তানের এডুকেশন ডেভেলপ সিস্টেম মানে হিউজ ডিফারেন্ট। তারা ইন্টারন্যাশনাল লেভেলে স্কুল খুলে, যে আবুধাবি অন্য অন্য কান্ট্রিগুলি আছে, মিডল ইস্ট যে কান্ট্রি আছে, they are try to improve their education system like a international level না, তারা ইন্টারন্যাশনাল লেভেলে ট্রাই করতেছে। বাট আর আমরা ওখানে গ্রাস লেভেল শুধু দুনিয়াবি শিক্ষা, এমন থাউজেন্ড অফ স্টুডেন্ট আছে যারা তাদের লাইফ ইয়া করতে পারতেছে, এমন বিভিন্নভাবে ইয়া করতে হইব, আমরা এনফোর্সমেন্ট করতে হইব তাদেরকে, এনলাইটেড করতে হইব তাদেরকে, তাদের যে ইন্টারনাল যে এক্সট্রা যে ক্রিয়েটিভিটি আছে তাদেরকে ইমপ্রুভমেন্ট করার জায়গা, তাদেরকে এক্সপোজ করার লেগা, তাদের বহিঃপ্রকাশ ঘটানোর লেগে আমরা হাইয়া নিতে হইব। তাহলে এই যে আমরা দ্বিচারিতা, এই যে আমাদের চিন্তা ধারণা, এখনো হিউজ পরিমাণ আমরা চেঞ্জ করতে লাগবো আমাদের চিন্তা ধারণা। মনে করেন, এখন আমার অনেকে গালিগালাজ করেন বা ইয়া করেন, but end of the day I don't care, আমি পাত্তাও দিই না, ঠিক আছে? আপনি মনে করেন, আপনার আজকের দিনে যারা ইসলামের জন্য কথা কন, কতজন আছেন যে ইসলামের জন্য কথা কইতাছে, ইসলামের গুড লেভেলে কথা কইতাছেন, ঠিক আছে? সব কিছু আল্লাহর দানে চলে, বাট এন্ড অফ the আপনিও তো কিছু করতে লাগবো। তাহলে আপনার বর্তমান জীবনে বাইরে এসে আপনি সারভাইভ করার একটা রাস্তা, আপনি সারভাইভ করার একটা রাস্তা বাইর করেন। আমি মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে না, আমি মাদ্রাসা শিক্ষার পক্ষে, যদি সেটা আধুনিকরণ হয়, যদি সেটা যুক্তিসঙ্গত হয়, যদি সেটা আগামী প্রজন্মকে সঠিক দিশা দেখায়। 100 বার ধর্ম সম্পর্কে আমার হয়তো বা মানে অল্প জ্ঞান আছে, আপনার হয়তো বেশি আছে, তাহলে ধর্ম তো এটা শেখায় না। আমাদের প্রিয় নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাইছে যে যদি এলেম শিক্ষা করানোর লাগে, যদি এলেম শিক্ষা করতে লাগে আপনি চীন দেশে যাইতে লাগবো, আপনি বিভিন্ন ধরনের পন্থা অবলম্বন করতে লাগবো, ঠিক আছে? এমন অনেক ধরনের রুলস রেগুলেশন তো ইসলামে আছে। এটা তো আমাদের ইমানি দায়িত্ব যে আগামী প্রজন্মকে সঠিক শিক্ষা দানের জন্য। আধুনিক প্রযুক্তিগত ওখানে আজকে থেকে 100 বছর আগে যদি মাওলানা আবুল কালাম আজাদের কথা কন, এমন ধরনের অনেক ইতিহাস দেখেন, এমন না লাখো লাখো মাদ্রাসার স্টুডেন্ট আছে যারা এই দেশের জন্য শহীদ হইছে। যদি আমরা ইসলাম যদি আজ থেকে 100-200 বছর আগে ওই চিন্তা ধারণা থাকতো যে আমরা চেঞ্জ করতে লাগবো, আমাদের নেক্সট জেনারেশন চেঞ্জ করতে লাগবো, we have to change to our next generation to improve modern এডুকেশনে যদি কনভার্ট করতে লাগতো, যদি ওই সময় এই চিন্তা ধারণা করতো, আজকের দিনও আমরা এইভাবে অপমানিত হই না, আজকের দিন আমরা এখনও এভাবে হই না, আমরা মানুষ ক্রিটিসাইজ করতে পারে না, আমরা মানুষকে আমরা এক্সাম্পল হিসেবে থাকলাম হইলে। ইসলাম এত সোজা না। ইসলামকে আমরা দেখেন যখন যেই কোনো ধর্মের আপনার যারা ধর্ম ব্যবসায়ী বেসিক্যালি আপনি দেখেন, স্বামী প্রেমানন্দ, ঠিক আছে, তারপর মুফতি ম্যাঙ্ক, তারিক জামাল, তারপরে দিয়া এমন অনেক অনেক এক্সাম্পল আছে, স্বামী মোকানন্দ, তারপরে দিয়া তারিক জামাল, তারপরে দিয়া পাকিস্তানের তারিক জামাল, আমরা প্রেমানন্দ, মহারাজ প্রেমানন্দ, ঠিক আছে, তাদের কথা ভাবেন, তাদের কিন্তু একটা সমাজ ভালো পায় না, একটা সমাজ ভালো পায় না, কারণ তারা সত্যটা কয়। অ্যাকচুয়ালি কইছে তাদের পেটে ব্যথা, তাইনের কাছে আইছে জল পড়া নিত, তাইনে ডাইরেক্ট কইছে এটা তো আমার কাম না। স্বামী প্রেমানন্দের কথা কইছে এটা তো আমার কাজ না, এটা তো আমার কাজ না, তুমি ডক্টরের পাশ যাও, হয়তো বা গ্যাস ট্যাস হইতে পারে, অ্যাসিডিটি প্রবলেম হইতে পারে, সাম স্টমাক প্রবলেম হইতে পারে, গো টু ট্রিটমেন্ট, ডাক্তার আছে, টেকনোলজি আছে, সব কিছু আছে, দেখো, কারণ আমার কাছে জল পড়া আইলে তোমার পেট ব্যথা ভালো হইব না। কিন্তু অনেক ধর্মগুরু আছে, হোক সেটা ইসলামের, হোক সেটা হিন্দুর, অনেক ধর্মগুরু আছে, আপনার পেট ব্যথা খুব জল পড়া দিতে, জল পড়া দিলে পেট ব্যথা ভালো হয়। মানে what kind of মানে সায়েন্টিফিক মা গুমা, মানে ভাবলে অবাক লাগে। তো এই যে বিষয়গুলি, এগুলি we have to talk about it.
আমরা এটার এগেনস্টে কথা কইতে হইব। We have to change our education system, we have to change our future plan, we have to think about our next generation. হ্যাঁ, আজকের দিনে দাঁড়ায় যে আমরা সবাই এই অন্ধবিশ্বাসে বিশ্বাসী থাকি, একটা হুজুরে জল পড়া দিলে ভালো হয়ে যাবো গা, একটা পুরোহিতে জল পড়া দিলে ভালো হয়ে যাবো গা, এই ধরনের চিন্তাধারণা। ইভেন এমন এখনও আজকের দিনে দাঁড়ায় 2025-এ দাঁড়ায় যদি কোন যে ডক্টর জাকির নায়ক, ইয়াস, আমি গ্র্যান্ট করি, তাহলে এই যে ওয়ালি রহমান ইউজিসি মানে উম্মদে গ্লোবাল ইনস্টিটিউট যে খুলছে, এটা কত ধরনের, কত অ্যাডভান্স টেকনোলজি দিয়ে ঘুরছে। আমরা ত্রিপুরা হয়তো বা সেই লেভেলের খুলতে পারতাম না, বাট অ্যাটলিস্ট ত্রিপুরা হয়তো বা আমার জানা মতো কয়েকটা আছে ভালো সায়েন্স, ম্যাথ, আধুনিকরণ যে শিক্ষাগুলি প্রয়োজন সার্ভাইভ করতে গেলে, এগুলি দেওয়া হয়। তো I think আপনারা হয়তো বিষয়টা বুঝবেন। আর যারা এই ধরনের উগ্রবাদী আছে, হোক যেটা যেই কোনো রিলিজিয়াস থেকে, তারা কখনো এই কথাগুলো তারা হজম করতে পারতো না, কারণ তারা কখনো এই জিনিসগুলো হজম করতে পারতো না। আজকের দিনেও কেরে বিভিন্ন সংস্থা, বিভিন্ন পলিটিক্যাল লিডার, বিভিন্ন অন্য ধর্মের মানুষরা কেরে আমরা কয় মাদ্রাসায় আতঙ্কবাদী তৈরি হয়, কি কারণে কয়? মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় না, মাদ্রাসায় বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রম চলায়, এই ধরনের কথাবার্তাগুলি কী কারণে কয়? এটা আমার আপনার কারণে। যদি আমরা মাদ্রাসায় যদি আধুনিকরণ দেখাইতাম, ভালো ভালো ইয়া করে বাইর করে দেখাইতাম, অ্যাকচুয়ালি এটা হয়তো আমাদেরটাই, আমার আজকে তারা কইতো না। এমন কলকাতা সরি, আসামের বদরুদ্দিন আজমল যে ফাউন্ডেশনের ইনস্টিটিউটগুলি আছে বা কলেজগুলি আছে, এ জায়গায় হয়তো আপনারা বিশ্বাস করতেন না, যদি আপনারা নেটে সার্চ করলে দেখবেন হাজার হাজার non Muslim they are try to get admission. মানে আপনারা বিশ্বাস করেন, একটা ইসলামিক ইনস্টিটিউটে মানে তারা দে আর মানে huge number of student they are try to get admission in Islamic institute. বিশ্বাস করছেন? হয়তো বা বিশ্বাস করতেন না। আপনারা নেটে সার্চ করবেন, দেখবেন, ঠিক আছে? কী কারণে? তাদের ইনফ্রাস্ট্রাকচার, তাদের এডুকেশন সিস্টেম, তাদের যে rules, regulation, discipline, they well maintained, খুব ভালোভাবে মেনটেন করতেছে। ইভেন এরপর দেওয়া উম্মিদে গ্লোবাল যে ইনস্টিটিউট খুলছে ওয়ালি রহমান, এখানে মানে huge number of non Muslim student try to get admission also উম্মিদে যে। তো এই ধরনের লেভেলে যখন খুলবেন, আপনি জাস্ট একটা এক্সাম্পল দেখেন, মিশনারি, খ্রিস্টান মিশনারি, একটা কথা আইতাছে, খ্রিস্টান মিশনারি, খ্রিস্টান মিশনারি এখন ভারতবর্ষের এমন কোনো রাজ্যে, এমন কোনো জায়গায় নাই যে আপনার কল্পনা করতে পারতেন না। এমন এমন জায়গায় তারা পৌঁছাইছে, এমন এমন সিচুয়েশনে তারা কাজ করতেছে, এমন এমন জায়গায় তারা পৌঁছাইছে, মানে একটা এক্সট্রা লেভেল আউট, মানে আউট অফ, মানে আপনার আউট অফ ইমাজিনেশন, আপনি ইমাজিন করতে পারতেন না কেমন জায়গায় পৌঁছাইছে। একমাত্র কি তারা অ্যাডভান্স টেকনোলজি, যে সোশ্যালি যেই এডুকেশনগুলি তারা স্মুথলি তারা রান করতেছে, তার সাথে সাথে তারা ধর্মীয় শিক্ষাটা দিতেছে। তাহলে তারা যদি, মিশনারিরা যদি এইভাবে সকল অংশের মানুষ, মনে করেন এখনও দেখবেন মিশনারিতে হয়তোবা প্রত্যেক মিশনারিতে খ্রিস্টান কত পার্সেন্ট? মিশনারি স্কুলগুলিতে খ্রিস্টান কত পার্সেন্ট? আপনি ইমাজিন করছেন? খ্রিস্টান মিশনারিতে মনে I think less than 5%, মানে less than 5% student are from Christian community, Christian religious. আর বাকি 95%, I think more than 95% student from Muslim, Hindu, Sikh, ইসাই, different different religion. তাহলে এই যে রিলিজিয়নগুলি খ্রিস্টান মিশনারিতে they try to get admission, they are taking admission. আপনি এটা ভাবছেন তাদের কারণ কি, তাদের মানে মেইন অ্যাম্বিশন কি, তাদের এইম কি লাইফে? তারা চাইতেছে যে আগামী প্রজন্মকে তারা ভালো একটা এডুকেশন প্রোভাইড করতে, তারা আগামী প্রজন্মকে গুড একটা কোয়ালিটি এডুকেশন প্রোভাইড করতে। এই কারণেতে সকল অংশের মানুষ, সকল জাতির মানুষ, সকল ধর্মের মানুষ ওই ইনস্টিটিউটগুলিকে, ওই স্কুলগুলিতে অ্যাডমিশন নিতে আসে। আর আপনার মানে কথাটা বিশ্বাস হচ্ছে না, আপনারা রেশিও দেখবেন যে 5% খ্রিস্টান ছাত্রছাত্রীও নাই যে খ্রিস্টান মিশনারিতে পড়ে। 5% স্টুডেন্ট নাই যারা খ্রিস্টান মিশনারিতে পড়ে। বাকি 95%, more than 95%, 95 to 97% student তারা নন খ্রিস্টান, তারা খ্রিস্টান মিশনারিতে অ্যাডমিশন নেয়। বিষয়টা অবাক লাগলো, এটা সত্য। তাইলে আপনি ভাবতে লাগবো যে তারা কি এডুকেশন যে সিস্টেম তারা কি করছে, তাদের চিন্তা ধারণা কি আর আমাদের চিন্তা ধারণা কি। আমারে বকাবকি পরে করেন, বাট আগে নিজে একটু ভাবেন যে আমার কথাগুলি কইতেছে প্রত্যেকটা কথা সঠিক কিনা। ওকে, সবাইরে ধন্যবাদ, যারা বকাবকি করেন তাদেরকে ধন্যবাদ, যারা উগ্রতাবাদী দেখান তাদেরকেও ধন্যবাদ। অ্যাকচুয়ালি অন্ধভক্তদের কোনো বোঝানোর মতন কোনো ব্যবস্থা নাই, এরা টোটালি।